যেদিন নাউজুবিল্লাহ মুআযাল্লাহ, আল্লাহ আমাকে হেফাজত করো, আপনাকে যেদিন কোনো বেডিয়ে ফোন দিব, বেডিয়ে ফোনে ফোনে আমারে ডেলি 70টা ফোন দেয় বেডিয়ে, বুঝছেন নি? এত মিষ্টি আওয়াজ, বিশ্বাস করেন, রাত 2টা, হুজুর আপনি ভালো আছেন? জি ভালো আছি। রাত কিন্তু 2টা, হুজুর কত চেষ্টা করে 3 মাস চেষ্টা করে আপনার নাম্বারটা সংগ্রহ করছি হুজুর একটা মাসালা বলার জন্য। কি মাসালা? হুজুর বাথরুমে ঢুকে কি বিসমিল্লাহ পড়তে পারবো? কি পরিমাণ ইম্পর্টেন্ট প্রশ্নের জন্য 3 মাস লাগায় আমার ফোন সংগ্রহ করে উনি রাত 1:30 বাজে আমাকে ফোন দিচ্ছেন, কি বলে বলে না, হুজুর বাথরুমে কি বিসমিল্লাহ পড়া যাবে? আচ্ছা, আমি বলি যাবে না, ঠিক আছে। কিন্তু উনি তো অপেক্ষায় আছেন, যে মিষ্টি লাগিয়েছি হুজুর তো পরের দিন আমাকে আবার ফোন দিবে। বুঝো না কথা, মানে আপনারা এই মাসালা লাগে না জিজ্ঞাসে, কি লাগে জিজ্ঞাসে,
মিষ্টি কন্ট্রোল না লাগে। যে লাগাইছে মিষ্টি, একটু পরে আমার দিকে দিব দৃষ্টি।
হুজুর তো পরের দিন আমাকে আবার ফোন দিবে। আর ইনাকে তো কেউ ডলার দিছে, কেউ টাকা দিছে, একটা হুজুর কালেকশন করতে পারলে তোরে 5 লাখ। বুঝা এসছে কথা? কি বলছি বলেন? একটা হুজুর কালেকশন করতে পারলে 5 লাখ, বাস ভিডিও ভাইরাল করে দে, হুজুর শেষ, ওয়াজও শেষ, আওয়াজও শেষ, পীরগিরিও শেষ, মুরিদগিরিও শেষ। বলেন বাস্তব না বাস্তব? হ্যাঁ, কালকে ফোন দিছে 4টার সময়, কালকে ফোন দিয়ে কি জানি মাসালা জিজ্ঞেস গুরুত্বপূর্ণ।
আল্লাহ হেফাজত করুক।
ও হুজুর মাসিক অবস্থায় কি রান্না করার সময় বিসমিল্লাহ বলতে পারবো? ও কি মহা ইম্পর্টেন্ট প্রশ্ন। কি বুঝতেছেন? কি পরিমাণ লাগাইছে ফেতনা আমাদের পেছনে, কি পরিমাণ লাগাইছে। এজন্য রব যাকে বাঁচায় সে বাঁচতে পারবে, আমার আর আপনার কোনো যোগ্যতাই নাই। এইভাবে ফেতনা আমাদের পেছনে, এইভাবে আমাদের পেছনে ফেতনা। আরে বুঝে আসছে? কতক্ষণ বাঁচবেন? কি হুজুর আমার উপন্যাসগুলো পড়ার দ্বারা, নসিম হেজাজির উপন্যাসগুলো পড়ার দ্বারা আমি অনেক কিছু শিখছি। নসিম হেজাজির উপন্যাসগুলো পড়ার দ্বারা আমি অনেক কিছু শিখছি। যে কি আরে সালাউদ্দিন আইয়ুবীর কাফেলার পেছনে কি পরিমাণ ষড়যন্ত্র করছে ইহুদিরা। পুরো ফিলিস্তিন ধ্বংসের পেছনে, পুরো ফিলিস্তিন ধ্বংসের পেছনে শুধুই ইয়াসির আরাফাতের গাদ্দারি আর নারীর প্রেম ছিল ধ্বংসের কারণ। আজকের মিডিয়া বলা যাবে না, পুরো আরব হুকুমত প্রত্যেকটা ধ্বংসের পেছনে শুধুই ইহুদি নারীর প্রেম আর গাদ্দারি, শুধু গাদ্দারি আর প্রেম আর গাদ্দারি, শুধু প্রেম, শুধু কি? আপনার কত দরকার, আপনার কত ডলার দরকার, আপনার কত দরকার, কয়টা নারী দরকার আপনার, কত টাকা দরকার আপনার? আপনি আসেন জর্ডানে, আসেন ইসরায়েলে, কয়টা লাগবে আপনার? কি কত টাকা লাগবে আপনার? আপনার মাদ্রাসা করতে কত টাকা লাগবে? আসেন আমাদের কাছে। বুঝেন নাই কথা? মাথা করতে কত টাকা লাগবে, কত জায়গা লাগবে আপনার, কত টাকা লাগবে আপনার, নারী কয়টা লাগবে আপনার? আসেন জর্ডানে চলে আসেন, আসেন দুবাই চলে আসেন, লাগান ভিসা দুবাই। বাহ, ওখানে হোটেলে আপনার জন্য অপেক্ষা করতেছে। কি হয়? ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব। রব যদি না বাঁচায় কেউ বাঁচতে পারবে না। রব যদি না বাঁচায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই আমার লাগে একটু দোয়া করে দেন, আল্লাহ এই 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 গোলামকে বাঁচাও, আল্লাহ আমাদের সকলকে বাঁচান, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন।